হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে চিন্তা করতেছিলাম কই যাওয়া যায়, কই যাওয়া যায় ঘুরতে। তো অবশেষে চলে এলাম নদীর পাড়। তো এটা হলো মির্জাখালু নদীর পাড় ঘুরতে এলাম। তো আমার সাথে আইছে আমার দুইটা ছোট বোন আর কি, একটা চাচাতো বোন আর একটা নিজের বোন। তো দুইজনে <laughs> দুই তিনজনে মিলে আইলাম, তিনজন আর কি আমরা। তো দেখতেছি, তো এই জায়গায় দেখি অনেকগুলা ভেড়া, তো ভেড়াগুলো আরও দেখতেছিলাম। তারপরে দেখতেছি নদীর পানি কীভাবে ইয়ে করে, মানে এমনি সেমনি অনেক কিছুই দেখতেছিলাম। তো এই যে নৌকা, কি সুন্দর নৌকা যাইতেছে। আর দেখেন আকাশের ওয়েদারটা কি ভালো আজকে, আকাশটা কিন্তু দারুণ দেখা যাইতেছিল। যাই হোক, তখন আটতেছি সামনের দিকে, দেখতেছি ওই জায়গায় কি যেন একটা ফালাইতেছে একজনে। তো ওইদিকে আটতেছি আটতেছি, তো চারিদিকে দেখতেছি। আর আপনারাও দেখেন, কমেন্ট করেন তো জায়গাটা কেমন। আর আমার কিন্তু ক্যামেরা ভালো না, ওই কারণে কিন্তু ভালো করে ভিডিও হইতেছে না। ক্যামেরা যদি ভালো হইতো তাহলে ভিডিও আরও সুন্দর হইতো। তো ক্যামেরার লাইগা আমি একটু ইয়ে হয়ে গেছি। তো আমার ভালো ক্যামেরা নাই, ফোনটা হইলো তাও অনেক কম দামি, ওই কারণে ভিডিও করতে পারি না, ওই জন্য সরি, ভালো ক্যামেরার জন্য ভিডিও করতে পারি না। একটা সময় চেষ্টা করবো ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তো সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই সবসময় আমার পাশে থাকবেন, আমার সাপোর্ট করবেন, এতটুকু আপনাদের কাছে কামনা। এই যে দেখেন, এই যে নৌকা কি সুন্দর দেখা যাইতেছে। আর আরও আছে নৌকা দূরে, কিন্তু আরও আছে অনেকগুলা নৌকা, ঠিক আছে। ওই যে, ওই যে দূরে নৌকা, ওই যে দেখছেন, অনেক অনেক নৌকা, নৌকার কোনো অভাব নাই রে ভাই। আর এই যে আমি, কি অবস্থা, আমার অবস্থা দেখেন কি অবস্থা দেখা যাইতেছে, এত কালার কালা দেখা যাইতেছে এই জায়গায়, ভাই রে ভাই পুরাই কালা। আর রোদের লাগে তেমন একটা কিছু দেখা যাইতেছে না। যাই হোক, এই জায়গায় আওয়ার পরে অনেক কিছুই মানে দেখতে পাইলাম। এই পাশে কিন্তু ধান ক্ষেত, আর অনেক কিছু আছে। তো আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, হ্যাঁ। এখন দেখেন এই যে খাজুর গাছ, খাজুর গাছ চলছে রসের লাইগা। আমাদের এই জায়গায় রস বলে, আপনাদের ওই জায়গায় কী বলে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তো আরও অনেক কিছু দেখছি। ওই যে পিচ্ছি তোমরা তোমরা কি আটটাছে দেখছেন, কামটা করলো কি। এই দিনের ভিতরতে মাছ ধরে বুঝছেন, আমাদের এই মানে এই নদীর পাড়ে এদিন ইচ্ছা ইচ্ছা এর ভিতরতে কিন্তু মাছ ধরে, অনেক অনেক মাছ ধরে এর ভিতরতে নে। তো আরও দেখাইতেছি, ওয়েট করেন, আরও অনেক কিছু। বাইরে ভাই দেন নদীর পানি কি সুন্দর, কি সুন্দরভাবে ইয়ে হইতেছে নদীর পানি, বইয়া চলে নদীর পানি, কত সুন্দরভাবে না। তো আরও অনেক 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 কিছু আছে।
অনেক অনেক মানে পানি। ওই যে নৌকা দেখেন, এত পানির ভিতরে মাছ ধরতেছে, ইলিশ মাছ, ইলিশ মাছ। আমাদের এই জায়গার থেকে ইলিশ মাছ যায় অনেক অনেক। আমরা কিন্তু একটা জিনিস আমাদের ভোলা জেলাতে মানে টাটকা ইলিশ পাই সবসময়, সবসময় থাকে ইলিশ মাছ। তো সবসময় টাটকা ইলিশ খাইতে পারি। আপনারা অনেকে জানি টাটকা ইলিশ খাইতে পারেন না, আবার অনেক জেলা আছে মাছ ধরে, ওই জায়গায়ও পায় অনেকে। কিন্তু আমাদের ভোলা জেলায় তিন দিকে নদী, পিছনে সাগর, সাগরের মাছও আসে, নদীর মাছও আসে, মানে চারিদিক থেকে চাপে তো ওই কারণে মাছ বেশি আমাদের ভোলাতে। টাটকা মাছ থাকে সবসময়, খাল বিলে ভরপুর, ওই কারণে মাছ সবসময় থাকে। তো অনেক কিছুই দেখলাম। তো একটা হঠাৎ করে একটা কি জানি দেখতেছিলাম, এই দেখেন এটা কি পাইছি। এই কেউ কি জানেন এটা কি? জানলে একটু কমেন্ট করেন তো, কি জানি একটা পাইছি আমি, এটার ভিতরে রক্তের মতো কি জানি, কি জানি রক্তের মতো এটার ভিতরে, বুঝছেন? তো জানি না কি, আল্লাহ জানে। তো যাক, জায়গার মাল জায়গায় ফালাই দিয়ে চলে যাবো। দেখেন কেউ যদি চিনেন তাইলে মনে করেন যে থাক, এটা এই জায়গায় থাক। চিনলে কমেন্ট করেন এটা কি, আমার একটু কমেন্ট করে জানেন তো। তো হাঁটতেছি, আরও দেখতেছি যে স্বর্ণমন্য পাইনি, নদীর কিনারে বলে সবাই স্বর্ণ পায়, তা আমিও খুঁজতেছি স্বর্ণমন্য পাইলে তো ভালাই, তো এই কারণে খুঁজতেছি। তো মনে করেন যে এদিকে ওদিকে তাকাইতেছি শুধু। তো তাকাইতে তাকাইতে মনে করেন যে দূরে একদিকে কাশফুল চোখে পড়ছে। দাঁড়ান দেখামো একটু পরে, কাশফুল চোখে পড়ছে দূরে, ঠিক আছে। তা আগে এই জিনিসটি দেখি। বোতল, এটা কি বোতল ভাই? নদীর কিনারে আইলে যে কত রকমের কিছু দেখা যায়, ঠিক আছে। তো আমি যদি আজকে যদি নদীর পাড়ে যদি না আইতাম তাহলে আমি জানতামই না যে এত কিছু দেখা যায় নদীর পাড়ে আইলে, কত কিছু বাইরে ভাই। নদীটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে না? তো ওডিনে দেখতেছি সাইডে দিয়ে আটটাছে, আডুক গা, আমার কি, আমার দান্দায় আমি আছি, ঠিক আছে না? তো আমার দান্দায় আমি আছি, আমিও আটতেছি আটতেছি আটতেছি, দেখতেছি সুন্দর, অনেক সুন্দর সুন্দর পরিবেশ, কত সুন্দর এই দুনিয়া, এই দুনিয়ার মাঝে আমাদের বসবাস। তো আপনারা অনেক বড় হয়ে গেছেন জানি, তো চলেন কাশফুল দেখে আসি। এই যে দেখেন কি দূরে কি সুন্দর কাশফুল, এই যে আমি দেখেন কাশফুলটি অনেক সুন্দর কিন্তু সেরকম দেখা যাইতেছে। তো দেখেন আমি কাশফুল তুলমু, আপনারাও সাথে থাকেন, কাশফুল সেরকম কাশফুল দেখতে থাকেন। এই যে এখনই দেখবেন কাশফুল, কাশফুলের সৌন্দর্য। এই যে কাশফুলের কাছে চলে আইছি, কাশফুল পারমু এখন। এই কাশফুল কিন্তু নিতে অনেক কষ্ট, বুঝছেন?
যাই হোক, তারপরে নিমু আজকে। কাশফুল কিন্তু অল্প ওই জায়গায়, বেশি না, কিন্তু জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আমার ক্যামেরার কারণে সুন্দর দেখা যাইতেছে না, আর ক্যামেরা অনেক লড়তেছে, ওই জন্য সরি। তো এই যে কাশফুল, অনেক সুন্দর সুন্দর কাশফুল, ঠিক আছে, কিন্তু মানে ক্যামেরার জন্য দেখা যাইতেছে না তেমন একটা, কারণ আমার ক্যামেরাটা ভালো না ভাইয়া, আমি ভালো ক্যামেরা লেগে ভিডিও করতে পারতেছি না। কাশফুলটি কিন্তু সেই অসাধারণ কাশফুল। ধর মোবাইলটা ল। তো ওর কাছে মোবাইলটা দিলাম, দেওয়ার পরে এখন আমি নিজে কাশফুল ইয়ে করবো, নিমু। দেখেন কাশফুল <laughs> নিতেছি। কাশফুল নিতে কিন্তু অনেক কষ্ট হইতেছে রে ভাই, কি লোদের ভিতরে নামতে হইতেছে। লোদের ভিতরে কিন্তু নাইমা গেছি অলরেডি, নাইমা এই অবস্থায় কাশফুল নিতেছি, কিন্তু অনেক ভালো লাগতেছে কিন্তু, বুঝছেন, দেখতে অনেক ভালো লাগতেছে। তো আপনারা আমার সাথে তো এতক্ষণ অনেকক্ষণই ছিলেন, ওই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। যাই হোক, কাশফুল ছিঁড়তে ছিঁড়তে মনে করেন যে অনেকক্ষণ হয়ে গেছে। তো চলেন কাশফুলের লাস্ট অংশটা দেখাই আপনাদেরকে।
হ্যালো গাইস, নদীর পাড়ে ঘুরতে কাশফুলের দেখা পেয়ে গেলাম। তো এটা কি ফুল আমি জানি না, তো তারপরও লইয়া লইলাম, ভালো লাগে আমার কাছে, ওই কারণে নিছি। তো সবার কাছে আমাদের নদীর পাড় মানে কেমন লাগছে ঘোরাটা একটু কমেন্ট করে জানাইবেন, আর সবাই আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।